সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ঠিক জগন্নাথ হলের যে রাস্তাটি বকশীবাজার থেকে সরাসরি এসে উপস্থিত হয়েছে, আমরা দেখানোর চেষ্টা করছি। ঠিক বকশীবাজার থেকে যে রাস্তাটি এসে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে সংযুক্ত হয়েছে, ঠিক এই রাস্তাটিতে কিন্তু প্রচুর পরিমাণে জনগণের উৎসুক ভিড় কিন্তু আমরা দেখতে পেয়েছিলাম কিছুক্ষণ পূর্বেও। এই জায়গাটিতে ঘিরে প্রচুর পরিমাণে উৎসুক জনতা কিন্তু এখানটাতে ভিড় করেছিলেন। আমরা দেখানোর চেষ্টা করব। মূলত হচ্ছে গিয়ে যেখান থেকে আমরা বকশীবাজারের রাস্তাটা দিয়ে যদি যাই, এই জনগণকে কিন্তু এখানে ডিবি পুলিশের পুলিশ কর্মকর্তারা যারা রয়েছেন আমরা কিন্তু দেখতে পাচ্ছি এখান থেকে কিন্তু সরিয়ে দিচ্ছেন। এই মুহূর্তে কিন্তু সাধারণ জনগণকে বকশীবাজারের রাস্তা দিয়ে কিন্তু সাধারণ জনগণকে কিন্তু সরিয়ে দেওয়া হচ্ছে। আমরা আইন শৃঙ্খলা রক্ষাকারী ডিটেকটিভ ব্রাঞ্চ যেটা ডিবি পুলিশের যে ইয়াতে দেখতে পাচ্ছি আমরা পর্যবেক্ষণ দেখতে পাচ্ছি, তা ওনারা কিন্তু আসলে সাধারণ জনগণ যে গেটের বাইরে যে ভিড়টা করেছিলেন সেই ভিড়কে কিন্তু কেন্দ্র করে কিন্তু এই ভিড়কে কেন্দ্র করে কিন্তু মূলত হচ্ছে গিয়ে ওনাদেরকে সরিয়ে দেওয়া হচ্ছে, যাতে বহিরাগতরা এখানে কোনো ধরনের ঝামেলা সৃষ্টি করতে না পারে। এই মুহূর্তে আমরা রয়েছি বকশীবাজার সংলগ্ন যে রাস্তাটি রয়েছে সেই রাস্তাটিতে আমরা দেখানোর চেষ্টা করছি। সাধারণ মানুষ সাধারণ মানুষ বা উৎসুক জনতা যারা এখানে ভিড় করেছিলেন তারা মূলত হচ্ছে গিয়ে তাদেরকে সরিয়ে দিচ্ছেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বিশেষ বিশেষ স্পেশাল ব্রাঞ্চ যেটা ডিটেকটিভ ব্রাঞ্চ আমরা জেনে থাকবো, ডিবি পুলিশ কিন্তু তাদেরকে সরিয়ে দিয়েছে। ঠিক বুয়েটের যে যেই গেটটি রয়েছে সেই পর্যন্ত কিন্তু ওনাদেরকে সরিয়ে দেওয়া হয়েছে হলের জগন্নাথ হলের মোড় থেকে। আমরা এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি। আমরা রয়েছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে আজকে যে কঠোর নিরাপত্তা আমরা দেখেছি, যে নির্বাচন নির্বাচন কিন্তু অলরেডি চারটা বেজে গেছে, আমরা দেখেছি যে নির্বাচন কিন্তু শেষ হয়ে গিয়েছে, তারপরেও কিন্তু এখানে আসলে নির্বাচন কেন্দ্রিক কিন্তু এখনো যে নিরাপত্তা বলটি রয়েছে সেটি কিন্তু এখনো এখনো কিন্তু এখানে রয়ে গিয়েছে। আমরা দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে রয়েছে আমরা ঠিক বকশীবাজার থেকে যে রাস্তাটি এসে মিলিত হয়েছে ঢাকা ক্যাম্পাসের ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের সাথে, সেই রাস্তাটি আমরা দেখানোর চেষ্টা করলাম। এখানে কিন্তু সাধারণ জনগণ, উৎসুক জনতার অনেক ভিড় ছিল নির্বাচনকে ঘিরে, যে আসলে নির্বাচন ঘিরে কি হতে পারে বা কি হবে এই বিষয়গুলো বিবেচনা করেই কিন্তু এখানে ছিল মানুষ। আমরা দেখেছি বিভিন্ন সাধারণ মানুষ কিন্তু এখানে এসে জড়ো হয়েছিলেন। তারা জড়ো হয়েছিলেন মূলত হচ্ছে গিয়ে আমরা দেখেছি নির্বাচনকে ঘিরে, ডাকসু নির্বাচনকে ঘিরে আসলে কি হতে যাচ্ছে এই বিষয়টি নিয়ে কিন্তু আসলে সাধারণ জনমনে, সারা বাংলাদেশের মানুষের মনে কিন্তু এই মুহূর্তে প্রশ্ন যে বিকেল চারটা বেজে গেছে। আমরা জেনেছি যে আটটা থেকে বিকেল সকাল আটটা থেকে বিকেল চারটা পর্যন্ত কিন্তু এই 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 নির্বাচনটি চলবে, ডাকসু নির্বাচন দুই হাজার পঁচিশ। ছয় বছর পরে, দীর্ঘ ছয় বছর পরে কিন্তু এই এই নির্বাচনটি হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু পুলিশ প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তারা থেকে শুরু করে আমরা যদি দেখি যে সাধারণ জনগণের যে ভিড়টি ছিল তাদেরকে কিন্তু সরিয়ে দেওয়া হয়েছে। এই মুহূর্তে আমরা রয়েছি ঠিক ঠিক যেই রাস্তাটি জগন্নাথ হলের মোড় বলা হয় সেই মোড়টি, যেই মোড়টি বকশীবাজার থেকে এসে মিলিত হয়েছে। আমরা যদি একটু দেখি এখনো কিন্তু সাধারণ জনগণের কিন্তু ভিড় রয়েছে। আমরা যদি একটু দেখানোর চেষ্টা করব, সাধারণ জনগণ কিন্তু সাধারণ জনগণ কিন্তু এখনো এখানে দাঁড়িয়ে, উৎসুক উৎসুক জনতা কিন্তু এখনো দাঁড়িয়ে রয়েছেন। কিছুক্ষণ পূর্বেও যাদেরকে গেট থেকে জগন্নাথ হলের যেই প্রোটোকলের যে গেটটি দেওয়া হয়েছিল সেই নিরাপত্তা গেট থেকে কিন্তু তাদেরকে সরিয়ে দেওয়া হয়েছিল। আমরা দেখেছি এখন পর্যন্ত কিন্তু সাধারণ মানুষের ভিড় কিন্তু আমরা এই রাস্তা জুড়ে দেখতে পাচ্ছি। মানুষ দুই পাশে কিন্তু দাঁড়িয়ে আছে, তারা দেখার তারা আসলে উৎসুক জনতা চিন্তা করছে আসলে কি হতে যাচ্ছে, ডাকসু নির্বাচনকে ঘিরে কি হতে যাচ্ছে, এই বিষয়টা নিয়ে কিন্তু উৎসুক জনতার ভিতরে এক ধরনের উৎসুকতা রয়েছে এবং তারা কিন্তু অপেক্ষা করছে আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যেই হবে জগন্নাথের যে হল মূর্তি রয়েছে সেই মূর্তিতে কিন্তু তারা অবস্থান করেছিলেন। আমরা দেখেছি যে সাধারণ মানুষের ভিতরে কিন্তু এক ধরনের ঢাকা বিশ্ববিদ্যালয় সম্পর্কে তাদের জানার বিষয় রয়েছে। এই নির্বাচনকে কেন্দ্র করে আসলে কি ঘটতে যাচ্ছে সেই বিষয়টি আমরা জেনেছি যে নির্বাচন কিন্তু চারটা পর্যন্ত হওয়ার কথা এবং চারটা বাজেই কিন্তু শেষ হয়ে গিয়েছে। এখন নির্বাচন শেষ হওয়ার পরও কিন্তু আটত্রিশ মিনিট ওভার হয়ে গিয়েছে, আমরা ওভারকাম হয়ে গেছে। আমরা দেখেছি যে মানুষের ভিতরে কিন্তু এক ধরনের প্রশ্ন কাজ করছে, উৎসুকতা কাজ করছে যে আসলে মানুষ জানতে চাইছে, মানুষ জানতে চাইছে আসলে যে কে হতে যাচ্ছে ডাকসুর ভবিষ্যৎ কাণ্ডারি, এই বিষয়গুলো নিয়েই কিন্তু আমরা এখন দেখতে পাচ্ছি। এই মুহূর্তে আমরা উপস্থিত আছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে রাস্তাটি বকশীবাজার হয়ে, ঠিক বকশীবাজার হয়ে যে রাস্তাটি এসে জগন্নাথ হলের সাথে মিলিত হয়েছে, এখানে কিন্তু এখনো উৎসুক জনতা রয়েছে। আমরা কিছু উৎসুক জনতার সাথে কথা বলার চেষ্টাও করব। আমরা দেখতে পাচ্ছি মানুষের ভিতরে কিন্তু এক ধরনের জানার আগ্রহ যে আসলে নির্বাচন কেন্দ্রিক। কি ভাই, কি জন্য আসছেন?
ওই নির্বাচন দেওয়ার লাগে আসছে।
নির্বাচন দেখার জন্য আসছেন? নির্বাচন তো শেষ,
এই তো শেষ, আমরা চলে যাবো।
ফলাফলের আশা আছে না,
ফলাফলের জন্য আসছেন? মানে ফলাফল ফলাফল তো হতে সময় লাগবে, কারণ অনেক
জি
সময়, সেই জন্যই তো আমরা অপেক্ষা করতে আছি।
চল্লিশ চল্লিশ হাজার ভোট অবশ্যই সময় লাগবে, তাই না?
পঁয়ত্রিশ হাজার।
সময় লাগলো, আমরা নির্বাচনটা কেমন সুষ্ঠু হয় এইটা দেখার জন্য আসছি।
ওই তো নির্বাচন কি মনে হচ্ছে আপনার, সুষ্ঠু হচ্ছে মনে হচ্ছে?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, বোঝা যায় বাইরে তো বোঝা যাচ্ছে সুস্থ, ভিতরে যে কি অবস্থা হচ্ছে তা তো জানি।
হ্যাঁ, সুষ্ঠু দেখা আমরা বাহির থেকে দেখতে পাচ্ছি যে খুব সুন্দর একটা সুষ্ঠু নির্বাচন হচ্ছে।
আচ্ছা, এই জন্য আপনারা এখানে ভিড় করছিলেন, তো সরাই দিল নাকি আপনাদেরকে?
জি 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 জি
হ্যাঁ, সবাই সরাই দিল।
কি বললে সরাই দিল আসলে মূলত?
সরাই দেওয়াটা এটা ভালো হয়েছে, কারণ যেভাবে কোনো গ্যাঞ্জাম ট্যাঞ্জাম
দেশ
কোন ধরনের ঝামেলা যেন না হয় এটার জন্য আসলে মূলত এত।
না হয় না হয় সুন্দর একটা সুষ্ঠু নির্বাচন হয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সুষ্ঠু নির্বাচন আমরা দেওয়ার লাগিয়ে আসছি, এই নিয়ে আমরা আশাবাদী করছি।
জি আচ্ছা আচ্ছা,
এইটা দিয়ে সারা বাংলাদেশের পরবর্তী নির্বাচন বোঝা যায় যে
বুঝলেন?
আশা করা যায়, আমরা আমরা
আশা
জি জি
আশা করতেছি
করা যায় কি ভালো হবে না মন্দ হবে, এটা
যে
মানে জাতীয় নির্বাচনে এই নির্বাচনটা যে ভূমিকা রাখবে এই বিষয়ে আপনি কথা বলছিলেন আর কি,
দিয়ে প্রমাণ হবে। হ্যাঁ
জি জি
মানে বিষয়টা যদি আরেকবার বলতেন আর কি একবার।
হ্যাঁ, এইটা এই আমি বলছি যে এই নির্বাচন যদি ভালো হয় সারা বাংলাদেশের জাতীয় নির্বাচন এভাবেই হবার সম্ভাবনা আছে।
জি জি
আর এখানে যদি ভেজাল হয়,
তাহলে মনে করেন আমাদের ভোট আমরা আবার দিতে পারবো আওয়ামী লীগের মতন, যে একজনের ভোট আরেকজনে দিবে, এই সুযোগ হবে না, বুঝলেন?
এইটা যদি ভেজাল হয়, আবার মনে করেন জাতীয় নির্বাচনের ভেজাল হবে, ঠিক আছে।
কেন্দ্র দখল হবে না, এই কারণে আমরা দেখতাম আসছি।
এই সরকারের এটা টেস্ট,
এই সরকারের প্রথম নির্বাচন এটা, জি এটাই আর কি।
হ্যাঁ, এই সরকারের আমলে প্রথম নির্বাচন। এই সরকার কমিশনার, সরকার কমিশনার সবাই এই প্রথম নির্বাচন,
আমরা জি জি এই আগস্টের পরে, পাঁচই আগস্টের পরে এটাই এটাই প্রথম নির্বাচন।
পাঁচই আগস্টের পরে এই প্রথম নির্বাচন।
জি, আমরা যেমনটি জানতে পারছি আসলে জনগণের ভিতরে কিন্তু এক ধরনের উৎসুক কাজ করছে যে মানুষ জানতে চাইছে আসলে যে যে ইলেকশনটি হচ্ছে ইলেকশনের আসলে রেজাল্টটা কি হবে এবং কি প্রকার হতে পারে, যেহেতু এই সরকারের আমলে প্রথম নির্বাচন, এই নির্বাচনটি কেমন হচ্ছে এই বিষয়ে কিন্তু এই বিষয়ে কিন্তু জানার জন্য কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আসলে উৎসুক জনতা কিন্তু এখানে ভিড় করেছিলেন এবং ডিটেকটিভ ব্রাঞ্চ, পুলিশের বিশেষ স্পেশাল ডিটেকটিভ ব্রাঞ্চের শাখার পুলিশ সদস্যরা কিন্তু ওদেরকে গেট থেকে, ঠিক গেটের সামনে থেকে কিন্তু সরিয়ে দিয়েছে। আমরা আমরা দেখেছি আমরা দেখেছি আমরা দেখানোর চেষ্টা করেছি। এই মুহূর্তে আমরা উপস্থিত আছি ঠিক বকশীবাজার থেকে যে রাস্তাটি এসে ঢাকা মেডিকেলের সাথে সংযুক্ত হয়েছে, আমরা সেই রাস্তাটিতে অপেক্ষা করছিলাম দীর্ঘ সময় ধরে। আমরা দেখেছি এখান থেকে অনেক মানুষ কিন্তু ফিরে গিয়েছে ফিরে গিয়েছে হচ্ছে এই রাস্তাটি কিন্তু মূলত ব্যবহারের জন্য, মানুষের ব্যবহারের জন্য এই রাস্তাটি খুবই গুরুত্বপূর্ণ একটি রাস্তা হলেও এখানে কিন্তু আমরা দেখেছি যে আসলে।